আজকে আমরা সবাই মিলে খিচুড়ি রান্না করতেছি দেখেন, আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে, অনেক মজা হবে। দেখেন ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো বাছা হচ্ছে এখানে, সব কিছু সুন্দর করে গুছিয়ে নেওয়া হচ্ছে। গোছানো হয়ে গেলে আমরা খিচুড়িটা রান্না শুরু করে দেব। দেখেন এই যে সব কিছু কোটা বাছা হচ্ছে সুন্দর করে। অনেক খুশি সবাই আজকে একসঙ্গে। দেখেন আমরা খিচুড়িটা এই যে চড়াই দিছি চুলায়, অনেক সুন্দর একটা পরিবেশে খিচুড়ি রান্না হচ্ছে দেখেন। দেখেন আমাদের খিচুড়ি রান্না চলতেছে। এই যে এখন মশলাটা দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করে রাখা সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন ওগুলো কুচায় দিছি, আবার এই যে ব্লেন্ডার করেও দিছি, দুইভাবে দেওয়া হচ্ছে, তাহলে খিচুড়ি অনেক মজা হয়। এই জন্য আমরা পেঁয়াজ রসুন কুচানোটা দিছি, আবার ব্লেন্ডার করেও দিচ্ছি। দেখেন এই যে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন আমরা আলুগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিশায় দেওয়া হচ্ছে দেখেন। আর কি সুন্দর পরিবেশে রান্না হচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশে রান্না বাড়া চলতেছে দেখেন। এই যে গাছপালা, সবুজ প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটা পরিবেশে রান্না বাড়া হচ্ছে। এখন আমরা এই যে ডালটা দিয়ে দিচ্ছি, আলু আর গোশ দিয়ে আমরা কষায় নিয়েছি। এখন এই যে ডালটা দিয়ে দিচ্ছি, মুসুরির ডাল। ডাল দিয়েও আমরা সুন্দর করে নেড়ে চেড়ে নেব দেখেন। এই যে ডাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন চালটাও দিয়ে দেওয়া হচ্ছে দেখেন। এই যে আমরা চালটা দিয়ে দিচ্ছি। চাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশাবো, মেশায়ে তারপরে পানিটা দিয়ে দেবো দেখেন। এই যে মিশানো হচ্ছে, এটা সুন্দর করে মেশানো হয়ে গেলে এই যে পানি দিয়ে দিয়েছি দেখেন, পানি দেওয়া হয়ে গেছে আমাদের। এই যে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে তল থেকে লেগে না যায়, এই জন্য নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখেন এই যে নেড়ে চেড়ে আমরা ঢেকে দিয়েছি। এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, ঝুরা ঝুরা অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছিল দেখেন, অনেক মজা হয়েছিল খেতে, সবার কাছে মজা লাগিছে। আর সবাই মিলে একসঙ্গে কিছু রান্না করলে আর একসঙ্গে খেলে এমনিতেই অনেক মজা লাগে। দেখেন এই যে এখন আমরা এই যে খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে, কলা পাতায় করে সুন্দর করে সবাই খাচ্ছে দেখেন। খিচুড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এরা অনেক খুশি।